আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি তিনজন মহাজ্ঞানী লোকের সঙ্গে পরিচয় করে দেব। তাদেরকে আপনারা চেনেন, বিভিন্নভাবে তাদের বিভিন্ন কর্মকাণ্ড আপনারা শুনেছেন, দেখেছেন, নানা রকম মন্তব্য করেছেন। কিন্তু একই দিনে তিনজনকে পরিচয় করে দেওয়ার যে সুযোগ, সেটা আমি নিতে চাচ্ছি। তার আগে আরেকটা কথা বলে নিই, সেটা হলো এই ডক্টর ইউনূস সরকার যখন দায়িত্ব নিলেন, মানে দুই হাজার চব্বিশ সালের আটই অগাস্ট, ঠিক সেই দিন থেকে আমি কিন্তু বলে আসছি যে উনি যাদেরকে নিয়ে ওনার ক্যাবিনেট গঠন করেছেন, এই লোকগুলো একটা দেশ পরিচালনার মতো যোগ্য নন। এদের দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব নয়। এরা সবাই আনাড়ি, অনভিজ্ঞ, বৃদ্ধ এবং একই সঙ্গে অযোগ্য। এটা একেবারে শুরুর দিন থেকে আমি বলে এসেছি। এবং এ সময় আমার অনেক বন্ধু বান্ধব, আমার অনেক প্রিয়জন, তারা আমাকে বলেছেন, ভাই কিছুটা দিন সময় দেন, এখনই সমালোচনা শুরু করলেন। আমি তাদেরকে বলেছিলাম, দেখেন এখন আর তখন বলে কথা নয়, যে লোকগুলিকে উনি নিয়েছেন এই লোকগুলিকে তো আমরা চিনি, আমরা তো এই দেশে বাস করি, আমি তো তিন দশকের বেশি সময় ধরে সাংবাদিকতাই করি এবং সাংবাদিকতা করতে যে এদের সঙ্গে তো আমার দুই একবার দেখা সাক্ষাৎ হয়েছে। তাদের মেধা, দক্ষতা, প্রজ্ঞা, চিন্তা ভাবনা এগুলোর পরিচয় তো আমরা কম বেশি পেয়েছি। কাজেই মন্তব্য আমি কেন করতে পারবো না? অনেকে আমার সঙ্গে তখন বাহাস করেছেন, অনেকে বিতর্ক করেছেন, অনেকে বিরোধ করেছেন। ধীরে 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 তাদের অনেককে বলতে শুনেছি, ভাই আপনার কথাই ঠিক, আসলেই তো তাই দেখছি। আমরা শেষ পর্যায়ে এসে কি দেখছি? আমি ওই শুরুতে যে বলেছিলাম তিনজন মহাজ্ঞানী, আমি ওরকম আমাদের তিনজন উপদেষ্টার খালি একটা মন্তব্য ইলেকশনের পূর্ব মুহূর্তে, ইলেকশনের কিন্তু আর বেশি দিন বাকি নাই, সব মিলে বিশ দিনের মতো আছে। আর এই বিশ দিন আগে তারা কি বলছেন এটা একটু আপনাদেরকে আমি বর্ণনা করতে চাই। প্রথমে বলতে চাই যে এই নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন থাকবে এটা নিয়ে নানা জন নানা কথা বলছে। পুলিশের মনোবল ফেরানো গেল কি গেল না, কেন গেল না, ফেরানোর চেষ্টা করা হয়েছে কি হয়নি, কেন হয়নি, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু যে আলোচনাটা সবচেয়ে বেশি মানুষের মধ্যে এখনো আতঙ্ক ছড়াচ্ছে সেটা হলো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে বিভিন্ন থানা যে লুট হয়েছিল, যে অস্ত্রগুলো লুট হয়ে গিয়েছিল, সেই অস্ত্রগুলো উদ্ধার করা যায়নি, অনেক বেশিরভাগ অস্ত্র উদ্ধার করা যায়নি। এর মধ্যে দুই দুইবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ডেভিল হান্ট অপারেশন চালানো হয়েছে এবং ডেভিল হান্ট আসলে অস্ত্র উদ্ধারের জন্য চালনা করা হয়েছে বলে এই অভিযানের ফল দেখে মনে হয়নি, বরং ফল দেখে মনে হয়েছে তারা বেশি ব্যস্ত ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীকে কত বেশি ধরে ধরে নিয়ে জেলে ঢুকানো যায়। অস্ত্র উদ্ধার হয়নি। এখন অস্ত্র উদ্ধার না হওয়া নিয়ে মানুষের মধ্যে একটা টেনশন থাকতেই পারে। সেই টেনশনের জবাব দিতে যে আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি কি বলেছেন সে কথাটা ওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। বরাবরের মতোই ভিডিও দেখানোর লোভ সামলাচ্ছি এবং ওনার বক্তব্যটা হু বু হু আমি নিজে নিজে লিখেছি, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উনি কি বলেছেন? উনি বলেছেন, আমাদের অস্ত্রগুলো লুট হয়ে গেছে থানা থেকে, ওই অস্ত্র কিছু আছে যা এখনো উদ্ধার করা সম্ভব হয় নাই, বাট এই অস্ত্রগুলো ইলেকশনের সময় এরা ব্যবহার করতে পারবে না, এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিতে পারি। মানে উনি প্রতিশ্রুতি দিচ্ছেন জনগণকে যে যে অস্ত্র যারা লুট করে নিয়ে গিয়েছে তারা সেই অস্ত্রগুলো ইলেকশনের সময় ব্যবহার করতে পারবে না। এখন উনি এই প্রতিশ্রুতি দিচ্ছেন কিসের উপর নির্ভর করে? আমরা কিন্তু এই জাহাঙ্গীর আলম চৌধুরীর অনেক প্রতিশ্রুতি অনেকবার শুনেছি এবং এটা নিয়ে মোটামুটি সবাই হাসাহাসি করেছে। প্রথম দিকে প্রতিশ্রুতি দেওয়ার পর ফলাফল দেখে হাসাহাসি করতো, পরের দিকে উনি প্রতিশ্রুতি দেওয়ার সঙ্গে সঙ্গে লোকে হাসাহাসি করতো, বুঝতো এর ফল কি হবে। এবারও হয়তো সেরকম কিছুটা হবে, হয়তো তারা ব্যবহার করতে পারবে না, হয়তো ব্যবহার করবে না, আমি জানি না কি হবে। কিন্তু উনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন তার ভিত্তিটা কি? এই লোকগুলোর সঙ্গে কি ওনার কোনো ফোনে আলাপ সালাপ হয়েছে? এই তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবা না। উনি কিভাবে জানেন অস্ত্র কার কাছে, কিভাবে কোথায় আছে? মানে এই হলো ওনার মেধা, প্রজ্ঞা এবং জ্ঞান। এই জন্য ওনাকে আমি জ্ঞানীর স্তরে স্তরে রাখিনি, উনি মহাজ্ঞানী আমার বিবেচনা এখন। আচ্ছা, আরেকজন মহাজ্ঞানী কথা বলি, উনি আসলেই জ্ঞানী। উনাকে যখন বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়, মানে মিস্টার শেখ বশিরউদ্দিন, আকিজ সাহেবের ছেলে। আকিজ সাহেব তো বুঝতে পেরেছেন যে akij biri বানাতো যিনি, akij biri বানিয়ে যিনি অনেক বড় লোক হয়েছিলেন, তার একজন পুত্র শেখ বশিরউদ্দিন। ওনার আরেকজন পুত্র আছেন, আরও বেশ কয়েকজন পুত্র আছেন। ওনার এক ভাই ইয়ে মানে বশির সাহেবের এক ভাই jamat করেন, এক ভাই আওয়ামী লীগ করেন, উনি আবার এই সরকারের সঙ্গে আছেন। ওনার নামে আবার এই আন্দোলনের সময় মামলাও হয়েছিল। যাই হোক, সেগুলো অন্য হিসাব, ওই আলোচনা যাচ্ছি না।
এই বশিরউদ্দিন সাহেব নেত্রকোনায় গিয়েছিলেন, উনি গিয়েছিলেন সেখানে এই যে হা ভোটের পক্ষে প্রচারণা চালানোর জন্য। ওখানে যে উনি অনেক কথা বলেছেন, আগের সরকারের বদনাম, আগের সরকার কিভাবে অনেকগুলো ল্যান্ডপোর্ট বানিয়েছেন, সেই ল্যান্ডপোর্ট কোনোই কাজে লাগে না, কিভাবে সোনালী ব্যাগ বানাইছিল জানি কি অ্যাবসলিউট বোগাস, এই আগের আমলকে হিরক রাজার দেশে উনি মানে তুলনা করেছেন, এটা নাকি ওনার প্রিয় মুভি, এগুলো সবই উনি বলেছেন। ঠিক আছে, এই সমস্ত সুইপিং কমেন্ট নিয়ে আমি আর তেমন কোনো মন্তব্য করতে চাই না। বাট উনি এক জায়গায় যে বলছেন যে মানুষ যখন বিনিয়োগ করবে দেখতে হবে যে সেটা যেন তার চেয়ে বেশি ফেরত আসে, উনি এই ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির কথা বলেছেন। এবং তারপর উনি যে মারাত্মক কথা বলেন, যে ম্যাজিক সেন্টেন্সগুলো ইউজ করেছেন, এটা আপনারা একটু শুনুন, শোনা দরকার, শোনা দরকার, আপনাদের জানা দরকার যে কাদের কবলে আমরা আছি। উনি বলেছেন, আমরা যদি padma bridge না বানিয়ে ওই টাকা ইরিগেশনে ব্যয় করতাম, ইরিগেশন মানে সেচে ব্যয় করতাম, তাহলে চালের দাম পাঁচ টাকা কমে যেত। আজকে আমার বিশ টাকা chaler dam বেড়ে গেছে because of Padma ব্রিজের দায় পরিশোধ করতে যেয়ে। আমার লাভটা কি হয়েছে বুঝলেন? মানে ওনার বক্তব্য হলো, উনি যদি পদ্মা ব্রিজটা না বানাইতেন, মানে ওখানে যে বিপুল অর্থ ব্যয় হয়েছে যদি না বানাতেন এবং না বানিয়ে ওই টাকাটা যদি উনি সেচ কাজে, কৃষকের সেচ কাজে ব্যবহার করতেন, তাহলে চালের দাম পাঁচ টাকা করে কমতো। এবং এই ব্রিজের জন্য যে ঋণ, সেই ঋণ শোধ করতে যেয়ে ওনার চালের দাম বিশ টাকা বেড়ে গেছে। কাজে এই ব্রিজটা বানিয়ে আমাদের কি লাভ হয়েছে? মানে এই ব্রিজটা বানানো ছিল একটা ব্যাড ইনভেস্টমেন্ট, ব্যাড প্রজেক্ট, এটা ঠিক হয়নি কাজটা। মানে এই লোকটা আসলে তো ব্যবসায়ী, ওনার বাবা ছিল বিড়ির ব্যবসায়ী, উনিও ব্যবসা করেন বিদেশ, উনি সিগারেটের ব্যবসা ওনার আছে, বিদেশ থেকে জিনিসপত্র আনেন, বেচেন, লাভ খুঁজেন, কয় টাকা দিয়ে কিনলেন, কয় টাকা বেচলেন, এটা একটা ব্যবসা, অবশ্যই এটা একটা বাণিজ্য। এই যোগ্যতা দেখে ওনাকে বাণিজ্য উপদেষ্টা বানানো হয়েছে। ভাই, বাণিজ্য উপদেষ্টাই থাকেন, আপনি অন্যদিকে যাচ্ছেন কেন? যোগাযোগ ব্যবস্থা দিকে যাচ্ছেন কেন? আপনি তো যোগাযোগ উপদেষ্টা না, অথবা আপনি তো মানে অর্থ উপদেষ্টাও না যে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি কি হয়েছে না হয়েছে আপনি বলে দিবেন। ম্যাক্রো ইকোনমিক্স কি বুঝেন আমি জানি না, আপনি, আমি শুনেছি আপনি বিশাল জ্ঞানী, আপনি নাকি অনেক পড়াশোনা। একটা সরকারের কাজ কি বাণিজ্য করা? একটা সরকারের কাজ কি বাণিজ্য করা, দোকানদারি করা, যে কাজটা আপনি করেন ওইটা করা? সরকার কি মুনাফার জন্য কাজ করে?
সরকার কাজ করে জনগণের সুবিধার জন্য। এই padma bridge দিয়ে প্রতিদিন কত লোক যাতায়াত করে আপনি জানেন? কোনো ধারণা আছে? মিনিমাম এই padma bridge দিয়ে এক লক্ষ লোক দৈনিক যাতায়াত করে, এবং এই পদ্মা ব্রিজটা পার হতে তাদের মাত্র দশ মিনিট সময় লাগে। আগে এটা পার হতে তাদের মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগতো। তো কত মানুষের কত কর্মঘন্টা বেঁচে যায় আপনি জানেন, বুঝেন? আপনার যে বাণিজ্য, আপনার যে বাণিজ্যিক হিসাব, আপনার যে ব্যবসায়িক হিসাব, আপনার বাবার যে বিড়ির হিসাব, তার সঙ্গে এটা মেলে? আপনি কিসের সঙ্গে কি মেলাচ্ছেন ভাই? আপনি এই ডায়লগ দিয়েছেন নেত্রকোনায়, যে দেন না বরিশালে, যে দেন না রাজবাড়িতে, যে দেন না ফরিদপুরে, দেন না। মব কাহাকে বলে দেখবেন আপনি তখন। পাবলিক তো আপনাকে থাপড়াই বিদায় করবো অন্তকার ভাই। যারা এর সুফল ভোগী তাদের সঙ্গে যে যান না, যা আলাপটা করেন, দেখেন ওই মানুষগুলো আপনাকে কি বলে। তারা chaler dam যখন পাঁচ টাকা বাড়ে তখন তারাই চাল পাঁচ টাকা বেশি দিয়ে কিনে। এবং চালের দামের সঙ্গে একটা ব্রিজ তৈরির কি সম্পর্ক আছে এটা এখন পর্যন্ত আমি বুঝি না। আপনি তো কৃষিমন্ত্রী হন, আপনি কি বোঝাতে পারবেন? আপনি বোঝাতে পারবেন যে একটা ব্রিজ তৈরির সঙ্গে, একটা অবকাঠামো তৈরির সঙ্গে, যোগাযোগ ব্যবস্থাকে আধুনিকায়ন করার সঙ্গে, যোগাযোগ ব্যবস্থাকে সাধারণ মানুষের জন্য স্মুথ করার জন্য, এই ক্ষেত্রে এর সঙ্গে চালের মূল্য বৃদ্ধির কি সম্পর্ক আছে? বরঞ্চ আমি তো মনে করি এই ব্রিজটা হওয়ার কারণে পদ্মার ওপারে যারা চাল উৎপাদন করত তাদের চালটা আরো দ্রুত বেগে ঢাকা চলে আসে এবং সেই কৃষক আরো বেটার মূল্য পায়, তার ইনভেস্টমেন্ট কমে যায়, তার পরিবহন খরচ কমে যায়। কি বুঝেন? মাইক পাইছেন আর যা ইচ্ছাতে বলে যাচ্ছেন, মানুষকে বোকা মনে করেন। আপনার এই কথা যত লোক শুনছে তারা সবাই জানে আপনার আপনি কত বড় একটা, মানে কি বলবো, আমি তার পাগল বলতে পারবো না, ছাগল বলতে পারবো না, আপনি কত বড় একটা মহাজ্ঞানী, সবাই তো বুঝে গেছে রে ভাই। এবং আপনি দেখেন আজকে সোশ্যাল মিডিয়ায় আপনার এই বক্তব্য নিয়ে কিভাবে ট্রল হচ্ছে। আমি শুনেছিলাম এই লোকের নাকি লেখাপড়া জানা লোক, এই তার লেখাপড়ার দৌড়। আজকাল অবশ্য আমি দেখি অনেক বড় লোকের বাচ্চা কাচ্চা দেখি বিভিন্ন জায়গায়, অক্সফোর্ড অমুক জায়গা থেকে তমুক জায়গায়, ক্যামব্রিজ থেকে পড়াশোনা করে আসে। কীভাবে যায় পড়াশোনা করে পাশ টাস করে নিশ্চয়ই, তাহলে কীভাবে বলে? এগুলো টাকার জোরে নাকি মেধার জোরে আমি জানি না, উনি কিসের জোরে আমি তাও জানি না। এ ধরনের ননসেন্স কথাবার্তা যারা বলতে পারে যে padma bridge হওয়ার কারণে chaler dam বেড়ে, ভাই আপনি হাসিনাকে পছন্দ করেন না, হাসিনার সমালোচনা করার জন্য বিশটা কারণ আছে। পদ্মা ব্রিজের সমালোচনা করতে চান বলতে পারেন যে এটা বিশ টাকার কাজ পঁয়ত্রিশ টাকা দিয়ে করছে, বলেন আমার তো কোনো আপত্তি নাই রে ভাই। যারা চুরি করছে তাদের বিচারের আওতায় আনতে হবে, তাও আমার কোনো আপত্তি নাই।
তাই হয়েছে। আগের সরকার বড় বড় মেগা প্রজেক্ট করতে যে অনেক চুরি চামারি করেছে, তাদের মানে পরিচিত লোকজন, তাদের পিআরের লোকজন চুরি চামারি করেছে। চুরি চামারিগুলি ধরেন, দেড় বছর তো হয়ে গেল, চুরি ধরেন না কেন? চুরি ধরে আলাপ করেন, বলেন এই চুরি করছে এই জন্য এর এর বিরুদ্ধে এই মামলা হবে, তা তো করেন নাই। মামলা করেছেন হত্যা মামলা, সমস্ত মন্ত্রীদের বিরুদ্ধে হত্যা মামলা করে রাখছেন। এটা চুরি করেন না, এটা ধরেন না যে পদ্মা ব্রিজে কত টাকা অপচয় হয়েছে, এটা বের করেন, বের করেন। আদানির সঙ্গে চুক্তি করে কত টাকা অপচয় হয়েছে রাষ্ট্রের, বের করেন। আদানিকে টাকা তো সব জায়গায় আপনারা দিয়ে দিচ্ছেন, এইসব গভর্নমেন্ট ক্ষমতা এসে আদানির ওখানে এত টাকা চুক্তি করার ফলে কেউ না কেউ নাকি কমিশন পায় বলা বলি হচ্ছিল। তো সেই কমিশন এখন কে পাচ্ছে আপনাদের বলেন না কেন? এখন কালকে বলবেন যে মেট্রো রেল করার কারণে আপনার ইয়ের গ্যাসের দাম বেড়ে গেছে, পরশুদিন বলবেন যে কি বলবো ভাই, একটা মানে পাগলের পাগল। পরশুদিন বলবেন যে এই যে মহাসড়কগুলি যে ফ্লাইওভার করা হয়েছে, প্রত্যেকটা বাজারের উপর দেওয়া ডাবল লেনের রাস্তা করা হয়েছে, এটা করার কারণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ভাই এই সমস্ত লোকদের মন্ত্রিসভায় জায়গা হয়ে গেছে, তো আরেকটা বিশেষ জায়গায় জায়গা হওয়া উচিত, পাবনায় জায়গা পাঠানো উচিত এদেরকে। অদ্ভুত অদ্ভুত। আচ্ছা আরেকজনের কথা বলি, এটা নিয়ে বেশি বলতে গেলে মাঝে মাঝে আবেগপ্রবণ হয়ে যায়, তো দরকার নাই। আরেকজনের কথা, এটা আসলে আপনারা একটু হাসির খোরাক এখানে পাবেন। উনি কে? উনি হচ্ছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। মানে ওনার সম্পর্কে আমি আগেও বলেছিলাম বহুবার যে এই ভদ্রমহিলা কিভাবে স্বাস্থ্য উপদেষ্টা হলেন এটা আমি বুঝি নাই। কিন্তু উনি গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন, ঠিক আছে, ইউনূস সাহেবের খুবই ক্লোজ, ইউনূস সাহেবের বাড়ি ওনার বাড়ি পাশাপাশি বাড়ি, আগের থেকে হয়তো পরিচয় ছিল, শৈশব থেকে অথবা কৈশোর থেকে অথবা যৌবন থেকে, আমি জানি না, হয়তো খুব ক্লোজ, এই জন্য ওনাকে একটা জায়গায় বসাইতে হবে, বসাই দিয়েছেন। এই স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছে হানা ভোটের প্রচার চালাতে। যে উনি কি বলেছেন শুনেন, উনি বলেছেন যদি সম্ভব হয় আশেপাশে মেলার ব্যবস্থা করে দাও। কোথায় মেলার ব্যবস্থা করতে হবে? আচ্ছা শুনেন, বুঝতে পারবেন। সবাই মেলা করবে, মেলাতে আসবে, মেলায় কেনা বেচা হবে, বাণিজ্যও হইল, আবার গিয়ে ভোটটাও দিয়ে আসলো। মানে বুঝতে পেরেছেন তো যে আপনি প্রত্যেকটা ভোট কেন্দ্রের আশেপাশে উনি মেলার ব্যবস্থা করতে বলছেন। তাহলে কি হবে? সবাই ওই মেলায় যাবে, যে মেলায় যায় আনে আনন্দ ফুর্তি করবে, ওখানে কিছু বাণিজ্য টাণিজ্য করবে, এবং যারা নাকি মেলায় যাবে, মেলা দেখতে যাবে, তারা যে ভোটটা দিয়ে আসবে, তাদের ভোটের উপস্থিতি বাড়বে। ভোট কেন্দ্রের আশেপাশে মেলা বসিয়ে দিন। ভাই পৃথিবীতে কত রকম পাগল দেখছেন আপনারা, বলেন দেখি, কত রকম দেখছেন। ভোট কেন্দ্রের আশেপাশে মেলা বসাইতে দিবে ইলেকশন কমিশন, দিবে সরকার?
এই যে ভদ্র মহিলা, বা এগুলি হলো কি এক্সপায়ার্ড জিনিস, বুঝছেন, মানে মেয়াদ উত্তীর্ণ জিনিস। এই মেয়াদ উত্তীর্ণ লোকজনকে নিয়ে আসছেন আপনি ক্যাবিনেটে, তাদের দিয়ে আপনি দেশের সংস্কার করবেন, দেশ ঠিক করে ফেলাবেন। আমাদের দুর্ভাগ্য জাতি হিসাবে আমরা এদের কবলে পড়ে গেছি। আরও আপনি যতই হাসি করেন, যতই বিরক্ত হন, যতই কৌতুক করেন, আপনার আমার মানে আপনার নিয়তি হচ্ছে আরও তিন সপ্তাহ এদেরকে আমাদের সহ্য করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের সহ্য ক্ষমতার জন্য আল্লাহ আপনাদের সহ্য করার ক্ষমতা দিন, এই প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।